বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির দুইটা হাই পার্সেন্টেজের বকনা বাছুর দেখাবো। দর্শক, প্রত্যেকটার মায়ের রেকর্ড ভালো এবং প্রত্যেকটার মায়ের রেকর্ড 25 লিটার প্লাস। বকনাগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত। চলেন দর্শক, বকনাগুলা দেখাবো, সেই সঙ্গে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্য এই ভিডিওর মাধ্যমে তা আপনাদের মাঝে নিশ্চিত করে দেব। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। তো দর্শক, এআই টেকনিশিয়ান যারা, তারা কিন্তু গরুর জাতমান মোটামুটি ভালো বোঝে। আর আপনারা যদি এআই টেকনিশিয়ানের পরামর্শক্রমে গরু ক্রয় করেন বা একজন এআই টেকনিশিয়ানের শরণাপন্ন হন, আশা করা যায় ভালো জাত সম্পন্ন গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি সবসময় ভালো কোয়ালিটির বকনাগুলা কালেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা ভালো জাতমান নিয়ে গরু কিনে লালন পালন করে সফল খামারি হতে পারে, এর জন্য আমরা কিন্তু কোয়ালিটিফুল বকনাগুলো কালেকশন করি। চলেন তাহলে দর্শক, আপনাদের মাঝে শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর প্রথম বকনা, 45 নাম্বার ট্যাগের একটি বকনা। কান দেখেন অনেক ছোট এবং খাড়া, চোখগুলা বড় বড়। এটি অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন এর জিভাটা একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের বকনাটা, খুবই কোয়ালিটিফুল। দেখেন মাথাটা অনেক লম্বা এবং চামড়া দেখেন পাতলা, দেখেন রবার স্কিনের মতো, যেখানে হাত দিবেন চামড়া একটু ভালো করে দেখেন কাছ থেকে। দেখেন দর্শক, খুবই চামড়া পাতলা, লুজ। এগুলা হচ্ছে ডবল বডির গাভী হবে। তো দেখেন এর গজ বা ঘাড় নেই, মাজারা দেখেন একদম চওড়া, সামনেটা সরু, পিছনটা একদম চওড়া এবং পিছনটা দেখেন একদম স্ট্রেটভাবে রয়েছে। দর্শক, এই পিছনটা যে ডাউন থাকে সেই ক্ষেত্রে বোঝা যাবে যে এগুলা লোকাল গরু থেকে বীজ দিয়ে এই গরু হয়েছে। তো দর্শক, যখন স্ট্রেট থাকবে তখন বুঝতে হবে যে এটা অরিজিনাল জাত এবং মানে ভালো মানের একটা গাভী হবে। দেখেন লেজটা অনেক ছোট এবং বাট কোয়ালিটি দেখেন, বাটের জায়গাটা দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, বাটের জায়গাও খুব ভালো। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। তো এই বকনাটা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটা আমাদের দুইটা বকনা প্যাকেজ, তো এটা যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে এটা আলোচনা করে আমরা বিক্রি করব। আর দুইটার প্যাকেজ দেওয়া হয়েছে 1,50,000 টাকা। আর এই গরুগুলা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির, সর্বোচ্চ মানের গাভী হবে দর্শক। তো বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের রেকর্ড 25 কেজি, এগুলো প্রথম মেনে 20-22 কেজি দুধ আসার সম্ভাবনা রয়েছে। তো দর্শক চলেন এবার পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। যে বকনাটা দেখাচ্ছি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটা এ গ্রেডের একটা বকনা। দেখেন বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। তো দর্শক দেখেন এর কান দেখেন খাড়া কত ছোট এবং চোখটা বড় বড় এবং আপনাকে দেখায় এর জিবাটা অনেক সাদা হবে। হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন, খুবই হাই পার্সেন্টেজ। এবং গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন শুধু পাতলা না, দেখেন রবারের মতো পাতলা। দেখেন এগুলা যত চামড়া পাতলা গরু ডবল বডির গরু হয়, বড় গরু হবে। দর্শক দেখেন গজ বা ঘাড় নাই, পায়ের খুরগুলা দেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং চলা ফেরা খুব ভালো এবং স্বাস্থ্য ভালো, গজ বা ঘাড় নাই। সামনেটা দেখেন সরু, পিছনটা দেখেন ওষার এবং ডবল বডির একটা বকনা। তো লেজটা দেখেন অনেক চিকন এবং সরু, এগুলো হচ্ছে হাই পার্সেন্টেজের বকনা হাঁটুর উপরে। এবং দুধের উলানটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর উলান, নিপুলটা দেখেন অনেক ছড়ানো। হলস্টেইন ফ্রিজিয়ান গরু কিন্তু বাঁটে হাত দিলে কিছুই বল না। দেখেন দর্শক কত ভদ্র, এগুলা বুঝতে হবে যেগুলো ভালো মানের গাভী হবে এবং খুব কোয়ালিটিফুল বকনা। তো এই বকনাটা সর্বোচ্চ গ্রেডের, এই বকনাগুলা মোটামুটি 3.5-4 লাখ টাকা রেঞ্জের গাভী হবে। তো এটা বকনার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। তো এটাকে কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম দেওয়া আছে। যারা ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান তারা আমাদের বকনাগুলো নেবেন। দর্শক আসলে রূপ আর সৌন্দর্য দেখে আমরা বকনা কালেকশন করি না, আমরা বকনা কালেকশন করি সবসময় জাত মান এবং পার্সেন্টেজ দেখে। আমাদের বকনাগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটির দুধের গাভী হবে। তো যারা জাত মান চিনেন তারাই বোঝেন যে আমাদের বকনাগুলা কালেকশন কেমন। বকনা বাছুর দুটো আপনাদের মাঝে প্রদর্শন করলাম। দুইটা বকনা বাছুরের ফিক্সড প্রাইস 1,55,000 টাকা। আর আলাদা আলাদা করে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, বলে আপনারা বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে যে কোনো ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।